দেখুন, বিরোধী দলের কাজই হচ্ছে ফল্ট ফাইন্ডিং করা, ভুল ধরা, ত্রুটি ধরা, দোষারোপ করা। কারণ জনগণ থেকে যারা সরে গেছে বা জনগণ যাদেরকে সরিয়ে দিয়েছে, তারা কি করবে? They are fault finders. তারাও তো সরকারে ছিল। এই যে একটা আজকে যে ডিসিশন হলো, post creation and filling up, এটা সিদ্ধান্ত হয়েছে। রিক্রুটমেন্টের জন্য প্রসেস হবে, অ্যাডভার্টাইজমেন্ট হবে, অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটা টাইম দিতে হবে, শর্টলিস্টিং হবে, ইন্টারভিউ হবে, ফাইনালাইজেশন হবে। আপনারা দেখেছেন জেআরবিটি হয়। কারণ সরকারি চাকরি যখন আমরা দেব, আমরা একশো শতাংশ নিশ্চিত করেই দেব যে তার চাকরিটা সুরক্ষিত থাকবে, এটা যেন দশ হাজার তিনশো তেইশ না হয়। সেই জিনিসটা আমরা মাথায় রেখেই আমরা চাকরি দেব। তাই প্রসেস ফলো করে দিতে হবে। আর বর্তমানে আগের মতো প্রসেস নেই যে ওয়াক ইন ইন্টারভিউ করে, আইওয়াশ করে, মানুষকে লোক দেখানো ইন্টারভিউ করে ক্যাডার ঢুকিয়ে দেওয়া। এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরি নিয়োগ করা হচ্ছে। তো তারা বলবে, আমরা এগুলোতে কর্ণপাত করি না, আমরা কাজে বিশ্বাস করি, আমরা কাজ করে দেখাবো। মানুষ তার অভিজ্ঞতা নিরিখে দেখবে যে সরকার যা বলে তা করে কি। আপনারা দেখবেন তো, যেটা বললাম, স্পেশাল এক্সিকিউটিভ ছ হাজার সাতষট্টি জন, এগারো হাজার টাকা থেকে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে। অথচ তাদের আমলে তৈরি করা এসপিও কত বেতন পেত? আজকে আমরা এসপিওদের বেতন করেছি বারো হাজার টাকা। কত বেতন পেত এসপিও? আমি যদি পাল্টা প্রশ্ন করি, দু হাজার তিন হাজার টাকা। আমাদের সরকার আসার পর কতবার এসপিওদের বেতন বৃদ্ধি করা হয়েছে? তাই আমরা যখন দেব, একশো শতাংশ নিশ্চিত করেই দেব, যাতে তার সম্মান থাকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সুরক্ষিত থাকে চাকরি। তাদের মতোই দশ হাজার তিনশো তেইশ আমরা করবো। Number one. Number two, তারা টিএসআর, তাদের দাবি ছিল রেশন মানি কত দিত, ড্রেস অ্যালাউন্স কত দিত। আজকে আমরা তাদেরকে সেটা বৃদ্ধি করেছি, তাদের রেশন মানি দু হাজার টাকা করেছি। আগে এক হাজার টাকা ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী গত ক্যাবিনেটে আমরা ঘোষণা দিয়েছি দু হাজার টাকা। পুলিশকে দেওয়া হচ্ছে, ড্রেস অ্যালাউন্স বৃদ্ধি করা হচ্ছে, কর্মচারীদের গত কয়েকদিন আগে পাঁচ পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছে, তার আগে পাঁচ পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছে। তো বঞ্চনা জিইয়ে রেখে আমরা পলিটিক্স করতে চাই। They are fault finders.